এই বেটা, এই মার্বেলে মারতাছ কে লিগা? কি আছে বার কর।
রে সাপ মাইরা লাইছি।
রে আচ্ছা গেছি রে।
ও
কানাই কো, কানাই কো?
কানা তো দেখলাম পিছনে, কানা কোন আছে কোন আছে ঢুকছে আল্লাহ জানে।
চুনা চুনা দেখলি কই তুই?
আরে বেটা বয়রা করে বয়রা রে, চুনা না কানা কানা।
আরে বেটা চিল্লাস চিল্লা গে বেটা, আমি কি বয়রা নাকি বেটা? শুনছি তো কানা কানা। চল সামনের দিকে যাই। আরে আইবো না, চল। সাপ সাপ।
ও ওটা কি সাপ?
কি রে আইছস?
কি রে কি রে তোরা আমার চিল্লা চিল্লি করতেছিস কে?
আরে বেটা অজগর সাপ গেছে বেটা এদিক দিয়া বেটা, বিশাল বড়।
আর অজগর সাপ দূর বেটা, ছোটবেলা থেকে অজগর সাপ মাইরা বড় হইছি, কোন দিকে আমার দেখা দি তুই?
কার বাপ? আরে কারো বাপ না বেটা, সাপ গেছে সাপ বেটা।
ইস রে আল্লাহর পরে বাপ না বাপ না, সাপ জাতীয় সাপ, অজগর সাপ গেছে ঠিক দিয়ে।
আরে আমি তো এটাই কইতাছি, সাপ সাপ হয় না বাপ বাপ কইতাছে।
আরে কোন দিকে গেছে আমারে ক, আমি যে মাইরা আই.
আরে চিল্লাস কে? এদিকে এদিকে
এইদিকে।
আরে সাপ তুই কই? এই এই জায়গায় মনে হয়। হ্যাঁ এটা কি? এ সাপ মনে হয় এটাই, এটাই সাপ। এ কই রে তোরা তাড়াতাড়ি আয়, সাপ পাইছি সাপ পাইছি, তাড়াতাড়ি আয়।
ও ও সাপ পাইছে, সাপ ও পাইছে বলে।
চল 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 ওদিকে চল চল।
রে সাপ মাইরা লাইছি।
কি রে তুই এটা কি করলি?
আরে সাপ মাইরা লাইছি বেটা।
আরে বেটা তুই সাপ মানুষ নাই, তুই তো মানুষ মেরে লাইছিস বেটা।
আরে ভাই তুই তো মানুষ বানাইলে, এখন কি আমগো করে কানা কি করবো রে?
আয় আরে কি করছি আমি? আমি তো বেটা কান, আমি সয়ে দেই বেটা, তোরা সাপ মারতে পারে মাইরা লাইছি, আমি কি কইতাম?
হ্যাঁ আয় আরে তো ভাই আছে বেটা, দৌড় দে দৌড় দে ভাই। এ বাচ্চা গেছি রে কানার লাইগা।
কি রে মামা, মার্বলের মধ্যে এটা কি আওয়াজ করতেছে দেখ তো।
এই বেটা এই মার্বেলে মারতাছ কে লিগা? কি আছে বার কর। আমার পো এটা চিন্তাকারী এত চুরি তুই কই দিছ তুই? আরে
আরে বেটা গড়ি না গড়ি না বেটা, ছিনতাইকারী রাতে চুরি বেটা।
আরে ছিনতাইকারী আছে, ছিনতাইকারী। এই বেড়া কি আছে তাড়াতাড়ি বার কর।
মামা ওই আমগো মার্বেল লয়ে যাবো গা।
আরে ধর।
চিন্তা করতে আইছস? ওরে কানা রে, ওই কানা, আমি রে। ও কানার লাইগা অনেক ঝামেলা হয়ে গেছে গা, মাইর দিয়া বেড়া যা। ওই যে বাইকটা দেখছস?
ওই যে
আরে এইদিকে বেড়া, এইদিকে। কোন কানা, আমি বাইকটা চুরি করতে যাইতেছি, কেউ আইলে তুই দেখবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর ল্যাংড়া ওই যখন তোর কইব তখন তুই ধরা যে আমারে কইবি।
আট।
গেলাম গা, হ্যাঁ, দেখ।
হ্যাঁ কি রে মামা, ওইটা কি হয়ে গেল? আমি কান আমি চয়ে দেই, আমি দেখবো কেমন? আর তোরে কইছে তুই নাকি দৌড়ে দেখবি, তুই তো দৌড়াইতে পারস।
ও ঠিক আছে মামা, আচ্ছা ঠিক আছে, গাড়ির মালিক আইলে আমি দেখমু, দেখা তোর কইলে তুই যাইস, ঠিক আছে? দেখি চল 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 দেখি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখ দেখ তুই আইনি বন্ধু।
এই রে মা উদে কেডা? এই গাড়ির মালিক আইতাছে, আনোয়ার সাহেব যে ক গাড়ির মালিক আইতাছে, দৌড় দে তুই, তাড়াতাড়ি যা।
কি কস? হ্যাঁ আরে খাইছে সাহেব, সাহেব বা গাড়ির মালিক এসে সাহেব, তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো।
আরে কানা, ওটা সাহেব না, ওটা গাড়ির মালিক রে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, সাহেব।
খতম, বাই বাই।
এই শাহেদ, শাহেদ গাড়ির মালিক আইছে রে। রে শাহেদ, গাড়ির মালিক আইছে।
लेकिन एक सेकंड।
রে সুন্দর সুন্দর লাগতেছে। শাহেদ গাড়ির মালিক আইছে। ওরে বাবা, ওরে বাবা, ও
কিরে কস্তা কি লেগা?
আমি তো কইছি।